আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সৌদি আরবে আসার পর হাজব্যান্ডের সাথে প্রথম বাহিরে বের হলাম, কারণ সৌদি আরবে আমার আবার নতুন করে একটা সংসার সাজাতে হবে, যার জন্য আমার টুকিটাকি কিছু কেনাকাটা করতে হবে। তো এখানে প্রথমে গেলাম একটা গ্রোসারি শপে, এখানে দেখছিলাম যে কি কেনা যায়। তো এখান থেকে বের হয়ে চলে গেলাম আবার একটা ফলের দোকানে। সব থেকে আমার যে জিনিসটা এখানে ভালো লেগেছে, ফল কিনতে গেছি, সেখানে কলাও নাকি কেজিতে বিক্রি হয়। তো আমি এখান থেকে 1 কেজি কলা কিনেছিলাম। এরপরে গিয়েছিলাম আমার সংসার সাজানোর জন্য টুকিটাকি কিছু জিনিস কেনার জন্য, যেটা না কিনলেই নয়। তো ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম যে কি কেনা যায়। যেটুকু আমার প্রয়োজন আপাতত আমি সেটুকুই কেনাকাটা করেছি, যা না হলেই নয়। এছাড়াও আমি আসার আগেও আমার হাজব্যান্ড কিছু কিছু জিনিস কিনে রেখেছিল, আর যেটুকু প্রয়োজন বলেছে আমি আসার পর আমাকে সাথে নিয়ে যাবে। তো আমাকে সাথে নিয়ে সে চলে গেছিলো এই মার্কেটটায়। এটা হচ্ছে সৌদি আরবের লায়ন সুপার শপ, এখানে সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে দেখছিলাম আর কিনছিলাম। তো কেনাকাটা শেষ, ওই যে আমার সাহেব জিনিস নিয়ে যাচ্ছে গাড়িতে তোলার জন্য। তো গাড়িতে গুছিয়ে সব নিয়ে নিল। এরপর আমরা টুকটুক করে বাড়িতে চলে আসলাম। তো কি কি কেনাকাটা করলাম চলেন আমরা তাই দেখি। তো এখানে আমার সব জিনিসপত্রগুলি রাখা, চলেন এখন একে একে দেখে নিই কি কি জিনিস কিনে নিয়ে আসলাম। এই যে এখানে দুইটা কাপ কিনলাম, যেহেতু এখন আমরা মানুষ দুইজন, আপাতত দুইটাই কাপ নিয়ে আসছি, চায়ের কাপ। আর নিয়ে আসছি কয়েকটা হাঁড়ি পাতিল মাজার জন্য সোফা। আর এখানে ছিল বাটি, কারণ এখানে তো কোনো কিছুই নেই, যা কিছু সবকিছু আমার নতুন করে আবার কিনতে হচ্ছে। তো এখানে 4টা বাটি কিনেছিলাম, এক সেট ছোট চামচ কিনেছিলাম, এই একটা ঝুড়ি কিনেছি, আর এরকম টুকিটাকি যা লাগে তাই কিনে নিয়ে আসলাম। তো এটা কিনেছি আমি ফল রাখার জন্য, যাতে ফলগুলো এলোমেলো না করে পলিতে না রেখে বাটিতে রাখতে পারি। আর এখানে কয়েকটা ছোট ছোট বয়াম কিনেছি, যেগুলোর মধ্যে আমি টুকটাক মশলা রাখতে পারি। আর এটা আমার বেশ ভালো লেগেছে, ভাবলাম কাজে আসবে, তাই এই জিনিসটা আমি নিয়ে নিয়েছিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর। এটা নিয়েছিলাম সালাদ কাটার জন্য, কিংবা বিভিন্ন সবজি কাটা যাবে, এজন্য আমি এটা দেখে পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। আর এই যে ছোট একটা সসপ্যান, এটা নিয়েছি চায়ের জন্য, যে দুইজন মানুষ ভালো মতো চা হয়ে যাবে। রুটি ভাজার জন্য এই তাওয়াটা নিয়েছি, কেমন হয়েছে জানাবেন।
আর একটা বড় প্লেট নিয়েছি যে একসাথে যদি কোনো মেহমান আসে তাদের সামনে এটাই করে সার্ভ করা যাবে। বাংলাদেশের মতো এত আয়োজন করে তার সামনে দেওয়া যাবে না, টুকটাক যাতে সামনে দিতে পারি এর জন্য যতটুকু আয়োজন করা যায়। আর এখানে ছিল ছোট কয়েকটা বাটি। এই তো। আর সব থেকে যে জিনিসটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে এই ব্লেন্ডার মেশিন। এখানে তো আর পাটা পোতা নিয়ে আসা যায়নি, তার জন্য আমি ব্লেন্ডার মেশিনটা কিনে নিয়েছি যাতে মশলা করতে পারি। এখন মশলা না করলে তো আর রান্না করা যাবে না, তার জন্য এই ব্লেন্ডার মেশিনটা নিয়ে আসছি। তো এই তো ছিল আমার টুকিটাকি কেনাকাটা। আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে জানাবেন। আর আমি আসার আগে আমার হাজব্যান্ড কিছু কিছু জিনিস কিনে রেখেছিল, যেগুলিতে আমি রান্না করতে পারি। তো এখানে ছিল কয়েকটা পাতিল, তরকারি পাতে হাঁড়ি ছিল দুইটা, একটা ভাতের হাঁড়ি ছিল, আর টুকটাক কিছু জিনিস ছিল। তো এই তো এই ছোট একটা কড়াই আর মাছের একটা কড়াই ছিল, এই দুইটা ছিল আমার তরকারি রান্না করার জন্য। এরপরে ছিল আরেকটা পলিতে ভাতের পাতিল। এই তো সবগুলির সাথে কিন্তু ঢাকনা আছে, তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। আর দুইটা ভাতের প্লেট, কারণ এখন আমরা দুইজনই এখানে দুইটা পাতিল, দুইটা ভাতের প্লেট নিয়ে আসছে। যতটুকু না হলেই নয় ঠিক ততটুকুই কেনাকাটা করেছি। অল্প কিছু দিনের সংসার এখানে, তার জন্য খুব বেশি কেনাকাটা করা হয়নি। এই তো আর একটা কড়াই, এটা একটু বড় কড়াই ছিল, যেটা ভিতরে একটু বেশি করে কোনো কিছু রান্না করা যাবে। একটা ফ্রাই প্যান, তিনটা চামচ আর একটা ভাতের হাঁড়ি। এইটুকু আমার হাজবেন্ড আমার আসার আগেই কেনাকাটা করে রেখেছে, যাতে আসার পর আমার আর কষ্ট করতে না হয়। তো এই তো আমার জিনিসগুলি, এগুলো কেমন হয়েছে জানাবেন। সৌদি আরবের হাঁড়ি পাতিলগুলি খুব ভারী ভারী হয়। তো আর এখানে ছিল কয়েকটা মশলার কৌটা, আর ছিল মশলা বেটে রাখার জন্য একটা মশলার বাটি, আর ছিল একটা চায়ের ছাঁকনি। তো এই ছিল আমার আজকে শপিং। আমার এই ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন, ভালো লাগলে থাকলে একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।